دوئیر دومت کب ہرا جابے جہان نامے جا چلا جابے اپنے آگے آمی پیچھے اپنے نے شروع ہمیں شیشے آپ نے ربے کریم نبی رحیم হায় হায় উম্ম জাহান্নামে নামে চলে যাবে আমি আমার মনকে বুঝাইতে পারবো না তো আল্লাহ সান্ত্বনা দিতেছে বন্ধু কাসাম তুল কেয়ামাতা কিসমাই কেয়ামতকে দুই ভাগে ভাগ করছি আন্তা তাকুল উম্মতি আমি জানি কেয়ামতের দিন আপনি উন্মতি বইলা চিৎকার দেবেন চিৎকার আপনি ব্যতীত একজন উন্মতি বইলা স্মরণ উন্মতকে স্মরণ করবে না আরও বারো জন তিনশো বারো জন রসুল আছে সোয়া লক্ষ নবী আছে কেউ উন্মতকে স্মরণ করবে না আরে উম্মত তো দূরের কথা আল্লাহ রসুল চিত্র তুলা ধরতেছেন আমাদের সামনে আম্মা যান জিজ্ঞাসা করছে কেমতের মাঠ কিরম কঠিন হবে আয়েশা রাজি আল্লাহ আনহা তো আল্লাহ রসুল বলছে ইয়মন আসির বড় কঠিন হবে আয়সা বলে ইয়া রসুল কঠিন বলতে কি বোঝান তো বলছে আয়েশা শোন কান্নে আন্দুর মুসা মোতালাফিফুন উমুদিল আর্শ আমি মূসা কালিম উল্লাহকে দেখতেছি আরসের খুঁটি ধরে চিৎকার দিতেছে আর বলতেছে রব্বি লা আসআলুকা আলিয়াউমা উম্মি আজকে মাকে চাইনা ওয়ালা আসআলুকা اختی امر من کے چینہ اسالک نفسی تو یہ امہ کے پاچھا বলছে আয় স্যার কঠিন চিত্র শুনতে চাস বলে ইয়া রসুল আল্লাহ শোনান বলে জাহান্নাম জাহান্নামকে যখন নিয়ে আসা হবে সত্তর হাজার শিকল লাগানো হবে প্রত্যেকটা আংঠার ভিতরে সত্তর হাজার ফেরেশতা ধরবে তারপরও জাহান্নাম সবার হাতের থেকে ছুটবে আর কেমনের মাঠের দিকে দৌড়াইতে থাকবে আর হুংকার নিয়ে থাকবে জিবরিল আল্লাহ ডাইন পাশে থাকবে দুজোখকে আসতে দেইখা আর হুংকার দিতে দেখা সব হাতের থেকে ছুটা যেতে দেখা জিবরিল চিৎকার দিবে আর জমিনে বসা পড়বে রব্বি সাল্লিম সাল্লিম রব আমাকে বাঁচা আমাকে বাঁচা ওই দিন শুধু একা আপনার নবী তোমার নবী চিৎকার দিবে উম্মতি উম্মতি আল্লাহ বলে বন্ধু আমি জানি কেয়ামতের দিন সবাই নফসি নফসি বলবে আপনি শুধু উন্মতি উন্মতি বলে চিৎকার দিবেন বিদায় আনা সাহেব এ আনা মালিক ইয়াহমেদ্দিন আমি কেমনতের মালিক অন্তঃ সাহেব এ ইয়ামিদ্দিন আপনি কেয়ামতের বাদশাহ তসমতুলতিয়া মত ইসমাইল কেয়ামত আপনার আমার মাঝে সালতোতা শাফি তুশফা ওই দিন আপনি চাবেন আমি দিব সুপারিশ করবেন আমি মঞ্জুর করবো কেমত আপনার আর আমার কারো না তারপরে বলছে লাইকি কাফি উন্মাতি আপনার উম্মতের ব্যাপারে আমি আপনাকে লজ্জিত করব না ওলা আপনার দিলে আমি ব্যথা দিব না বন্ধু শুধু এইখানেই শেষ না ও কুমিরার মানুষ কেমনে বোঝাবো শুধু কেমতের মাঠে আরো সে যায় আমাদেরকে চান যেদিন দুনিয়ার থেকে বিদায় নিতেছেন বিদায় লগ্নে এখনই চলে যাবেন মালাকুল মৌত অপেক্ষায় দাঁড়ানো আছে জিবরীল আলাইহি সালাম আইসা খবর দিতেছে আল্লাহ আপনার অপেক্ষায় আছে আপনি জীব মালাকুল মৌতকে কেন হাত রাখতে দেন না আল্লাহ আপনার অপেক্ষায় আছে ইলা রফিক আলা আপনি কি আল্লাহর কাছে যাবেন না কিন্তু চোখে ছিল পান এমন না যে ফ্যামিলির জন্য এমন না যে হাসানের জন্য এমন না যে হুসাইনের জন্য এমন না যে আলী আর ফাতেমার জন্য নয় ফ্যামিলি ক্ষুধার্ত ছিল নিজও ক্ষুধার্ত অবস্থায় দুনিয়ার থেকে যাইতেছেন এক বেলানা দুই বেলানা কয়েক বেলার ক্ষুধার্ত ছিলেন দুনিয়ার থেকে যখন যাইতেছেন পরিবারগুলো এতটুকু ক্ষুধার্ত ছিল আম্মা জান আয় সারাদি আল্লাহ তালা বলেন বাচ্চি জ্বালানের মতো তেল আমাদের কাছে ছিল না যদি তেল থাকতো তো খিদা নিবারণ করার জন্য ওই দিন তেল পান করে নিতাম খিদার ছিল ওই নবী দুনিয়ার থেকে চলে যেতেছেন ফ্যামিলির জন্য চোখে পানি না মালাকুল চিবরিল জিজ্ঞাসা করছে চোখে পানি কেন লিবা দিলি উম্মতি আমার পরে আমার উম্মতকে কে বুকে রাখবে রাখবে আল্লাহ জবাব পাঠাইছে বন্ধু লা আতরকু উম্মতাকা ফারদা ওয়া লা আতরকু উম্মতাকা ওয়াহদা আপনার উম্মতকে আমি একা ছাড়বো না আমি আসি আপনি আসেন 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 তখন বলছে জিবরিল মালাকুল মউত ইযান ইলা रफीকিল আ'লা হাত রাখো আমি আল্লাহর কাছে যাইতে চাই ও ওইখানেই তো শেষ না শুধু কিয়ামতের মাঠে চিৎকার দিবে না জানি না আপনাদের দিল আছে কি নাই এটা আমার জানা নাই কবর থেকে যখন উঠবে লম্বা হাদিস আমি টানতে চাইতেছি না মালাকুল জিবরিল যখন পর মারবে হুকুম হবে ইতি হাবিবি মাকামাল মাহমুদ আমার বন্ধুকে মাকামে মাহমুদে নিয়ে আসো জিবরিল উনি আসবে পর মারবে আর বলবে কমিয়া হাবিব আর রহমান আল্লাহর বন্ধু ওঠেন তখন আল্লাহর রসুল কবর থেকে উঠবে ওয়াহুয়া ইয়াবকি ওয়াকুল কানতে কানতে উঠবেন আর বলতে বলতে উঠবেন চোখে থাকবে কান কান্না মুখে থাকবে চিৎকার জিবরিল আইনা উম্মতি আমার উম্মত কোথায় বল

উন্মত উঠলই বা পলসেরাতের পাড়ে গেলই বা কার শান্ত হন উন্মত ওঠেন না মাকামে মাহমুদে নেওয়া যাবে আল্লাহ বলবে বসেন না টাইন হাত রাইখা দাঁড়ায় থাকবেন আল্লাহ বলবে বসেন না কেন বন্ধু এটা তো আপনার জন্য বলে এই জন্যই তো টাইন হাত দাঁড়া দিয়ার রাইখা দাঁড়ায় আসি বলে বসেন বলে আমাকে বসায় কি করতে চান আমি যদি বসা যাই তো আমার উন্মতের জন্য তিন জায়গায় দৌড়াবে তো দৌড়াবে কেউ বলছে কোন তিন জায়গায় বন্ধু বলে উম্মতের জন্য হাউসে কাউসারে কে দৌড়াবে আর পানি কে পান পাড়াবে আবার মনে উঠবে আমল নামার সামনে ঝুঁকলো কি ঝুঁকলো না হয়

ব্যথা দিবে না এই আমার উম্মতের উন্মতের আমল সামনে চুকে না ও মালিক তোমার উপর রাজি হব তো হব কি করে তখন আল্লাহ আমল নামার পাল্লা সামনে চুকায় দিবে আল্লাহ রসুল খুশিতে বাদ বাঘ হয়ে যাবেন শুধু ওইখানে না আবার পলসেরাতের কাছে ছুটবেন দৌড়াবেন তো পলসেরাতে ফাইসা গেছে কি না যদি ফাইসা যায় থাকে তো দুরুদের গাঁটটিটা যা দুনিয়াতে পড়ছিলেন একবার দুইবার হয় কত জুমাই তো আসে আল্লাহ রসুল হুকুম করছেন জুমার দিন আমার উপরে বেশি বেশি দুরুদ পড়ো শুক্রবারে তোমাদের আমল নামা আমার কাছে পেশ করা হয় হয়ে কয়জন এরকম আছে কে এইখানে হাত উঠাইতে পারবে যে আমি ডেলি একশো বার দুরুদ শরীফ পড়ি দুইশো বার সকালে একশো বিকালে একশো কয়জন হাত তুলতে পারবেন কয়জন তোলেন তো দেখি কয়জন হবে হাতের করে গনা যাবে গনা যাবে এটো হুজুর হবে হুজুর ছাড়া কেউ হবে না বা সাধারণ হইলে হয়তো দুই চারজন হবে কয়জনের হাত উঠছে মজমা কত বড় দুরুদ পড়েন না রাতে ফাইসা যাবে হয় হয় দয়ার নবী ছুটবে দুরুদের গোডাউনের দিকে আপনার দুরুদ গোডাউনে রাখা হইতেছে দুরুদের গোডাউন আসে আপনার নামে বক্স আসে ওই বক্স ওই গাঁটটির ভিতরে রাখা হইতেছে যখন পুলতে রাতে ফাইসা যাবে তো ছোটবে আল্লাহর রসুল এই গোডাউনে আপনার নামের দরুদের আমার নামের দুরুদের গাটটি উঠাবে আর কে পলসে রাতের পাশে যে ছুটা যাবে আর বলবে এটা মাথার উপরে রাখ রাখি যেন পড়া না যায় এটা মাথার উপরে দিয়া পলসে রাত পার হয়ে যায় ওই মোহাম্মদুল রসুল ওই মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম এই দুনিয়াতে থাকতেন উনি চলে গেছে আপনাকেও আমাকে চলা যেতে হবে থাকার সুযোগ এখানে কারো কারো শুরু আমার এটাই ছিল আপনারা আমরা আসি এখন অচিরই একটা দিন আসতেছে শূন্য দুনিয়া শূন্য হবে কারো থাকার সুযোগ এখানে নাই কিন্তু চলা যেতে হবে থাকার সুযোগ কারো নাই আলাউফি বুড়ো যে মশাইয়ে দা আপনি যত বড় বেষ্টনী দাঁড় করান আপনি যত বড় পাপ নিয়ে চলেন যত বড় টেকনোলজি আপনি ব্যবহার করেন এই জন্যই কোরআন মানুষকে বুঝাইতে চাইছে বুঝাইতে চাইছে কোরআন কোরআন বুঝাইতে চাইছে আল্লাহ বুঝাইতে চাইছে বাগবি তো বাগবি কোথায় আইনাল মাফার তুই বাগবি তো বাগবি কোথায় চ্যালেঞ্জ দিয়েছে তারপরে আল্লাহ ফানফিরু ওয়ালা তানফিরু ইল্লা বি সুলতান তুই বাগবি তো বাগবি কোথায় আরে ভাগ না কোথায় বাগবি তারপরে বলছে আনা اقرب من حبل الوارিদ আমি তো তোর চেয়ে তোর কাছে আসি তুই আমাকে রাইখা বাগবি তো বাগবি কোথায় আমি তো তোর চেয়ে তোর কাছে তারপরে আল্লাহ বুঝেছেন তুই আমাকে রাইখা বাগতে চাস আমাকে রাইখা যদি বাগতে চাস হায় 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 লাউলা হয় আমি যদি তোর থেকে তোর কাছে না হই তোর ভিতরে যদি আমি না থাকি তাহলে তুই তো তুই থাকবি না ফলা আই নুন তন্দুর তোর চক্ষু কোনোদিন দেখবে না ওয়ালা উদ তাসমা, তোর কান কোনোদিন শুনবে না লিসানুন লিসান্ত্রিক তোর জবান কোনোদিন বলবে না ওয়ালা আকলুন তো তোর আকল কোনোদিন ভালো মন্দ বুঝবে না অলা কলব তা তোর দিল কোনোদিন চিন্তা করবে না ইয়াদুন তপ্তিস তোর হাত কোনোদিন কর্ম করবে না অলা রিজুলুন তমসি তোর পাও কোনোদিন চলবে না কেননা আমাকে পৃথক করতে দেরি তুই ট্যাঁ হইতে দেরি হবে না কি বোঝেন ট্যাঁ বোঝেন কি হবে লাশ লাশ এটার ভিতরে যেটা আছে ওটা আল্লাহর পাওয়ারফুল হুকুম আমার কুলিল আমরো ইয়াস আলুনা কানের রোহ কল্লির মিন আমরির রব্বি আল্লাহর হুকুম টুকানো আছে বিদায় আপনার ও যুবক পায়ে হাত রাখি তুমি লয়া আল্লাহর হুকুম আছে বিদায় এই আল্লাহ এক জায়গায় যুবকদেরকে বলছে ও কা যুবক যৌবন যেন তোকে দোকান আদায় কাম্মী সাব সাবা কাকা ইলাল মাউদ কত যুবককেই তো আমরা বুক বরা আশা চোখ বরা স্বপ্ন সহ তেল চালিত ঘোড়ার উপরে বসানো অবস্থায় দুনিয়ার কোলেট থেকে কবরের এই হাইওয়ে বহুত যুবকের চাঁদ নিছে না না থেকে বাহির হয়েছে বুক বরা আসা চোখ বরা, স্বপ্ন নিয়ে সাইজা গাইজা তেল চালিত ঘোরার উপরে বৈসা। বাপসে চিটাগাং যাবে সবাইকে ওভারটেক করতে করতে সবার আগে যাবে হয় দুই চার পাঁচ মিনিট ওভারটেক সম্ভব ছিল ওভারটেক করতে করতে দুনিয়া ওভারটেক আখেরাতে পৌঁছে গেছে আল্লাহ বলে শাবাব লা ইতার রুকা শাবাবুকা যুবক যৌবন যেন তোকে ধোকান আদায় কাম্মি সাব সাবা কাকা ইলাল বাউদ কত যুবককে বুক ভরা আশা চোখ ভরা স্বপ্ন সহ আমরা কবরের কোলে সোয়া দিছি তোকেও সোয়া দিতে পারি নিজের আল্লাহ সতর্ক করছেন হারা যেস না তাল্লা চ্যালেঞ্জ দিতেছেন হারাবি তো হারাবি কোথায় কোথায় হারাবি ঠিক যদিও আজকে সবাই হারায় বৈসা আসি সব পাওয়ার পরে বলছি তো কাকে বলছি কাকে বলমু হোলি তো হোলি কি করে ওই রব যে কারিম রব্যে কারিম থিকাবিমু সব কিছু পাওয়ার পরে তাল্লাহ খাদি সে পুজা তর্জমা করেন আমা কুমতনা তুই কি নিকৃষ্ট পানির ফোটা ছিল না ফমন চা আলাকা দামা তোকে রক্তকে বানাইলো ওমন যা আলাকা মুজগা তোকে রক্ত পিণ্ডকে বানাইল ওমন যা আলকা এজামা তোর কঙ্কালটাকে কে তৈরি করলো অমন কাসা আলাইহি লহমা এর উপরে গোষ্ঠের আবরণ সুন্দর করে কে চড়াইলো অমন কব্বারাক অমা কুমত সগিরা ফমন কব্বারাক তুই কি ছিল না তোকে বড়কে করলো আমা কুনতা জা ফমন কৌ কা তুই কি দুর্বল না তোকে শক্তিশালী সুঠাম কে করলো আমা চাহিলা তুই কি অজ্ঞ ছিলি না ফমান আল্লামাক তোকে শিক্ষা দিল তোকে দিল আমা কুমতা মিস্তিরা তুই কি নিশ্চয় আর অসহায় না সমান আগনা তোকে স্বয়ং সম্পূর্ণ কে করলো অসহায় কিরকম ছিলাম এটারও চিত্র আল্লাহ তুলে ধরতেছেন ফলা আলাকা সিন্দুন তাক্তা দাঁত ছিল না তুই কাটবি আলাকা লিসানুন তান্তিক মার পেটের থেকে যখন আশ্লীলিত জিব্বা ছিল বাক শক্তি ছিল না ওলা এলাকা তাসমা কান ছিল শ্রবণ শক্তির কার্যকরিতা ছিল না ওলা আলাকা আইনুন তন্দুর চক্ষু ছিল দৃষ্টি শক্তির কার্যকরিতা ছিল না ওলা কালবুন তাতা তাক দিল ছিল চিন্তা কি জিনিস তুই জানতি না হাত ছিল কর্ম তো দূরের কথা চলার ক্ষমতা ছিল না অলে এলাকার ইজলুন টমসি পাও ছিল চলার ক্ষমতা তো ছিল না হকাত তা তা তুই নড়াচড়া করতে পারতি সব কিছু আমি তোকে দিছি আজকে হারাইলি তো হারাইলি করি বিমি খলি তো হলি কি কইরা হায় কুমিরার মানুষ আল্লাহ জিজ্ঞাসা করতেছে নারী পুরুষ নির্বিশেষে সবাইকে হারাইলি তো হারাইলি কি করে সব তো আল্লাহ দিছে সব তো আমি দিছি তোকে তুই তো নড়াচড়া করতে পারতি জাল তুলা হানা না তোর অস্তিত্বের অনুভূতি হইতে দেরি আমি সবার দিলের ভিতরে ভালোবাসার ঢেউ খেলাইতে দেরি করি নাই সবার দিলের ভিতরে ভালোবাসার ঢেউ খেলছে মাত্রা কতটুকু ফালা এনাম হাত্তা তানাম তুই না খাইলে তোর মা বাবাকেও খাইতে দেই নাই ফলা ইয়া কুল হাততা তুই না খাইলে মা বাবাকেও খাইতে দিই নাই ফলা ইয়ানাম হাততা তানাম তুই না ঘুমাইলে আমি কাউকে ঘুমাইতে দিই নাই এতটুক ছিল ভালোবাসার মাত্রা আম বা তুলে কায়ের কাইনে রকি কাই নেই সাদরে ওমে তোর সীমার সিনার ভিতরে দুইটা পাতলা রক জারি করছি লাবানাম খালে সা পিওর দুধ যা বিকল্প কেমন পর্যন্ত কেউ আনতে পারবে না হয় তোর মা ফরমালিন খাইসে বটে হাইবিট খাইসে বটে ভেজাল খাইছে বটে আমি দুধের ছোঁয়া লাগতে দিই কোন জিনিসটা আমাদের দেশে পিউর আছে আমরাই পিউর না জিনিস পিওর হইব করতে পার লাগতে দিই না শীতের চোয়া লাগতে দেরি আমি দৌড়ে গরম করতে দেরি করি নাই রান্না সই গরমের চোয়া লাগতে দেরি আমি দৌড়ে ঠান্ডা করতে দেরি করি না এইভাবে তোকে সব দিছি আজকে হারাইলি তো হারাইলি কই ভাইগা যাবি হারাই যাবি কোথায় আইনাল কোথায় ভাববি ইনফেরুয়ালাত্তান ফেরু ইল্লাফি সুলতান কোথায় যাবি আমি তো তোর চেয়ে কাছে আক্রাবোমিন হাবলিক বাড়ির আমাকে পৃথক করতে চাস তৈদু তো তুই তুইই থাকবি না হারাবি তো হারাবি কোথায় আজকে যদিও আমরা পাওয়ার পরে কী করছি হারায় গেছি ঠিক না কাকে ভুলে গেছি হাঁ হাঁ যাকে যতটুকু দিসে পাওয়ার পরে চোখ উল্টায়া ফেলছে ঠিক না চোখ হা তাতকলব ফীহিল কুলুব ওয়াল আফসার যদিও এটা কিয়ামতের জন্য বলছেন কিন্তু আমি বলি দুনিয়ায় সব পাওয়ার পরে চোখ উল্টা ফেলছে দিল ঘুরে গেছে এখন আর আমরা আল্লাহকে চিনি না আল্লাহ বলে হারাই দিল হারাইলি কি কইরা হায় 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 চলা যেতে হবে থাকা যাবে না কারো থাকার সুযোগ খানে নাই কবির কথাই সত্য

কিন্তু আমাদেরও যেতে হবে প্রস্তুতি কতটুকু আছে কি বলেন যাওয়ার জন্য প্রস্তুত থাকা যাবে না যেতে হবে। নিয়ে যেতেছি আপনাদেরকে চলে যেতে হবে থাকা যাবে না হয় এই জন্যই আল্লাহ চিৎকার দিয়া বলতেছেন চলে যেতে চাও চলে যেতে হবে কিন্তু কিন্তু এই ছোট্ট জীবনটাকে গোরা যেতে হবে গোরা যে গোরা যাবে যে গুছা যাবে যে গোড়া যাবে যে বানা যাবে সে কাছে পরিচয় পরিচিতি পাবে হুকনা বেলালের মতো কালো তাতে কিছু আসে যায় না হুকনা অনারব তাতে কিছু আসে যায় না হুকনা দুনিয়ার নির্ম বংশের তাতেও কিছু আসে যায় না আমি বেলালের বাড়ি ছয়বার দেখছি দুই চোখে ছয়বার আল্লা আমাকে ছয়বার বার দেখাইছে আর বাড়িও আমি ছয়বার বার দেখছি ইথুপি আমি ছয় বার গেছি ছয় বার যেখানে বেলাল রাজি আল্লাহ বাড়ি এখনো জাদুঘর হিসাবে রাখা আছে এখনো রাখা আছে পাহাড়ের পদদেশে রাখা আছে ইথুপিয়া এখন বহুত উন্নত আমাদের চেয়ে উন্নত যেইখানে ডলার মাত্র আর আঠারো টাকা আমাদের দেশে ডলার হলো ছিয়াশি টাকা আমাদের চনেক উন্নত আদিস আবাবা আমার ইউরোপকে পিছিয়ে ফালা দিছে আজক মানুষগুলা দেখলে পছন্দ হয় না না রং না ঢং মনে হয় ডাইস সারা বানায় দিছে ডাইসের চোদ্দশো বছর আগের বেলাল কিরকম ছিল জীবন গোড়া গেছে গোড়া যার কারণে জমিনে চললে জাননাতে পদোদনী হইত হয় মদিনার থেকে দূরে সরা গেলে মোহাম্মদুল রসুল্লাহ স্বপ্নে যা ডাইকা নিয়ে আসতো

কবর হাজার কিলোমিটার দূর মদিনার থেকে ডুব দিয়া উঠবে ইয়াকরুজ ওই ওয়াজদিন উঠবে আর আজান দিবে আমার বুড়া কানা হবে আমি বুড়াকে উঠবো কেয়ামতের মাঠে যাওয়ার জন্য আমাকে নিয়ে যাওয়া হবে মাকামে মাহমুদে বোরাকে করা আমি আগে আগে দেখব কে জানি উটের উপরে তাকায় দেখব ফাইদা হুয়া বেলাল সারা দুনিয়া পায়ে হেঁটা যাবে বেলাল লাল উটের উপরে চড়া যাবে কেয়ামতের মাঠে যখন বেলাল পচবে আল্লাহ আবু জিজ্ঞাস করবে আইনা বেলাল তুমি কোথা এদিকে আসো বেলাল যখন আসবে তাল্লা বলবে বেলাল মদিনার লোক তোর আজান শুনে দিল ঠান্ডা করছে উম্মতে মোহাম্মদী পুরা তোর আজান শুনে নাই সবার দিনের ভিতরে আকাঙ্ক্ষা রয়ে গেছে তোর আজান কিরকম তো কিরকম আদিন লানাল ইয়া বেলাল আজকে কিচ্ছু চাই না একটা আজান দিয়া দে আজান দিয়া দে আর কিচ্ছু চাই না তোর কাছে আনা হবে আল্লাহ রসুলের বোরাক জান্নাতে যাওয়ার জন্য সব চোখগুলা লেগা থাকবে কেই বুরাকের রশিদরা টানবে আল্লাহ ডাকবে আইনা বেলাল বেলাল তুমি কোথায় খুদ ও এলাল জান্না রশিদ দড়ো জান্নাতের দিকে চলো হায় হায় ছোট্ট জীবনটা গোড়া যেতে হবে যে গোড়া যাবে ও মেরে দোস্ত তারই ভাগ্য খুলবে তারই ভাগ্য তারই ভাগ্য তারই ভাগ্য সে নারী হোক পুরুষ হোক যুবক হোক তারই ভাগ্য করবে গৈশা বেটেই বোঝাইতে চাইছে মান আমি কাফাস হয় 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 জীবনটা গড়া যেতে হবে ওই গড়ার জন্য আমরা যেন সহজে গড়তে পারি এই জন্য আল্লাহ মোহাম্মদুর রসুল উল্লাহ দিছেন কি কিদিসেন মোহাম্মদুর রসুল উল্লাহ আদি আছে এই জন্য বলতেছি আল্লাহ সহজ করছেন আমাদের জন্য নইলে আল্লাহর দাবি ছিল আতিউল্লাহ আল্লাহকে মানো কাকে কাকে আল্লাহর গুলাম হও এটা আল্লাহর দাবি কিন্তু আমি আল্লাহকে প্রশ্ন করতেছি আল্লাহ তোমার গুলাম হব তো হব কী কোরা লা তা অয়ুন

আল্লাহ যেন প্রশ্নকে মাইনা নিছেন মাইনা নিয়ে মেরাজ করাইছেন এই জন্য ওই বন্ধু আপনার উন্মতের প্রশ্ন মাইনা নিলাম আমার তো দাবি আমার গোলাম হন কিন্তু প্রশ্ন আমাকে নাকি দেখা যায় না আমার কথা নাকি শোনা যায় না আমাকে নাকি ধ্যান ধারণায় আনা যায় না আমাকে নাকি বর্ণনা দিয়ে শেষ করা যায় না বিদায় বন্ধু মাইনা নিলাম উঠা আসেন আমার কাছে দেখা যান সব জগৎ আমাকে পর্যন্ত দেখ খাজান তারপরে আমি আপনার উন্মতের জন্য সহজ করতেছি আমার গোলাম হইতে হবে না মান আতা আর রাসুল ফকাত আতা আল্লাহ আপনার গোলাম হইলেই আমার গোলাম আপনার গোলাম হইলেই আপনার গোলাম হইলেই কার গোলাম রসুলের গোলাম হইলেই কার গোলাম হ্যাঁ হায় শুধু এই কথা বললে চলবে না মঞ্জুর হায় মঞ্জুর গোলামি মঞ্জুর হায় এটা বললে চলবে না আমরা জীবনটা করা যাওয়ার জন্য আল্লাহ সহজ করছেন নিজের বন্ধুর গোলামি ডিগলার করে দিচ্ছেন মান আতা আর রসুল ফাকাত আত ভুল পড়লাম কোরআন পড়লাম না কোরআন সত্য তো হ্যাঁ আরেক জায়গায় বলছে ওয়াই তুতি ও হুতা প্রত্যেক নামাজের ভিতরে হেদায়েত চাও কিন্তু আমি তোমাদের দেওয়ারে হেদায়ত পৌঁছাবো তো পৌঁছাবো কি করে আমি তো আল্লাহ আমি তো আমি তো أميت شد الله أميتو, الله أميتو الله مترحمن أميتو رحيم أميتو متوا ملك أميت قدوس أميت السلام أميتم مؤمن أميتو مهيمن أميتو عزيز أميتو الجبار أمي متكبر الخالق الباري المصدر الغفار القهار وحاب الرزاق الفتاه العليم القابض الباسط الخافض الرافع المعز المذل السمي بصير الحكم العدل اللطيف الخبير الحليم العظيم الغفور الشكور العلي الكبير الحفيظ المقيت الحسيب الجليل الكريم الرقيب المجيب الوسئ الحكيم الودود المجيد البائث الشهيد الحق وقيل القوي المتين والي الحميد الموصي المبدي المعيد المحيي المميت الحي القيوم الواجد المجد الواحد الاحد الصمد القادر المقتدر المقدم المؤخر الاول والاخر الظاهر والباطن الوالي المتوالي البر التواب المنتقم العفو الرؤوف مالك الملك ذا الجلال والاكرام المقسط والجامع والغني والمبني المانع الضار النافع النور الحادي البدي والباقي الوارث আমার কাছ থেকে নিবা তো নিবা কি করে আমি তো শুধু আল্লাহ না তো বলছে তাইলে কি করব। আমার বন্ধুর গোলাম হয়ে যা হেদায়ত প্রত্যেক নামাজে চাষ হাত ছাড়া তিন চাষ চাইতে হবে না আমি আল্লাহ তোর কদমে হেদায়েত পাঠায় আমার বন্ধুর গোলাম হ বন্ধুর কার বন্ধুর গোলাম হও মোহাম্মদুর রসুল উল্লাহর গোলাম ওই রসুল আমি তারিফ করব তো কতটুকু করব। হায় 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 মনে উঠল এই জন্য বলতেছি লানত আমাদের সিন্দিগির উপরে আনাস রাদি আল্লাহ তালানো দস্তরখান কোনো দিন পানি আর সাবান দিয়ে পরিষ্কার করতেন না হায় হায় ইশারা পায় যদি গুইসাবের বাক্য খুলতে পারে আনাসের দস্তর খান যদি হাতের ছোঁয়া পায়া চিরদিনের জন্য আগুন তার উপরে হারাম হইতে পারে কোনো দিন দস্তর খানকে পানি দিয়ে পরিষ্কার করতেন না আগুনের ভিতরে ফালায় দিতেন আগুন ময়লা খায় ফেলতো দস্তর খান ফক ফক হইয়া বাহির আসত সাহাবিয়ে রসুল জিজ্ঞাসা করছে আনাস এই জাদু শিখলি তো শিখলি করতে কা কয়েটা জাদু না এটা তো মোহাম্মদুর রসুল হাতের ছোঁয়া আল্লাহ রসুল দস্তর খানে খায় হাত মুচ্ছেন ওই দিন থেকে আমি আর পানি আর পানি দিয়ে পরিষ্কার করি না আমি আগুনের মধ্যে নিক্ষেপ করি আগুন ময়লা খায় কিন্তু দস্তর খান খাওয়ার ক্ষমতা রাখে না কেননাই দস্তর খানে মোহাম্মদুর রসুল উল্লাহর হাত লাগছে যার ভিতরে যেই দস্তর খানে হাত লাগলে আগুন হারাম হয়ে যায় ও কুমিরার মানুষ চার জিন্দগি মোহাম্মদ রসুল্লাহ জিন্দগি হবে তার উপরে কি হবে তার জন্য হবে তো হবে কি আমি তো বলি তার জন্য রবের সালাম হবে না তো হবে কার জন্য রব তো এই জন্যই তো বলছে সালাম কৌলমের রব্যের রাহিম আমার বন্ধুর গুলাম হয়ে হয় সৃষ্টি তো সৃষ্টি আমি রব সালাম দেব সালাম কৌলমের রব্যের রাহিম আমি কোরআন পড়া শুনাইতেছি আল্লাহ বলে আমি সালাম দিব তোকে শুধু সালাম দিব না তোকে ইস্তেকবাল করবে ইস্তেকবাল জান্নাতের দরজায় দাঁড়ায় আল্লাহ রসুল বলছে ইয়াস্তাক বিলুনি উম্মতি রব্বি আমি জান্নাতের দরজা খুলবো খুলতে দেরি আল্লাহ আমাকে আমার উম্মতকে স্বাগত জানাইতে দেরি করবে না দেখবো আল্লাহ দাঁড়ায় আছে স্বাগত জানাবে স্বাগত আরেক রাতে আসে আল্লাহ জিজ্ঞাসা করবে উম্মতকে সালাম আমাম বাকি আবদি কার সালাম বাকি তো বলবে কারো সালাম বাকি নাই যে দেখছে সেই সালাম মেরা

সালাম দিয়া খেন্ত করছে আমি মালাই পড়াই দিব আয় হায় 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 ওই নবীর কোলাম হয়ে গেলে জীবন গড়া হবে